বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জয় বিজয় নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এটা হচ্ছে একটা ড্রেস নিয়ে চলে আসছি, জয় বিজয়, তিনটা কালার নিয়ে চলে আসছি। এটা হচ্ছে হাতায় কাজ হবে, খুব সুন্দর। এটা তিনটা কালার, এই যে এটা হচ্ছে ইয়েলো কালারের উপরে, এটা খুবই সুন্দর চমৎকার। আর যারা আমাদের থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে চান, আমরা একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আমাদের অর্ডার করে ফেলবেন এগুলো। আর নতুন যারা থাকেন আমাদের অবশ্যই নাম্বারটা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তানিয়া ফ্যাশন। আমরা প্রথমত আপনাদেরকে এই ড্রেসটার সালোয়ারের কাজ যারা চাচ্ছেন, সালোয়ারের কাজ হবে এই ড্রেসটার। এখানে অনেক পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে দেওয়া। আবার এটা কিন্তু হাতায় আপনার হাতায় কাজ করা আছে, এগুলো আপনার হাতায় এভাবে কাজ করা আছে, এক্সট্রাভাবে হাতায় কাজ করে দিছে। এখানে যদি আমরা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে জামাটা, এটা খুবই সুন্দর একটা জামা। গলাটা দেখেন, গলাটার কাছ থেকে গলাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা ওনারা দেখিয়ে দেন তবে, এটা কালার তিনটা। আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা শুধুমাত্র 2150। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটফট অর্ডার করে ফেলবেন। এগুলো মাল খুবই সীমিত। আর এই ওড়নাটা আছে না, এগুলো খুবই, এগুলো যারা ইউজ করছেন, এটা হচ্ছে সিল্ক সিল্ক টাইপের, খুবই সুন্দর, আরামের, খুবই আরামের একটা ওড়না, জয় বিজয়। যারা আমাদের গঙ্গার ড্রেস পরছেন ওইসব জাতীয় ওড়না, খুবই সুন্দর। আর এটার হাতার কাজটা দেখেন খুবই, এটা ওড়নাটা কিন্তু আরেকটা একটু ভিন্ন রকমের, একটা হচ্ছে এক পাশে কাজ হবে, আর এই পাশটা হচ্ছে লেস থাকবে, কিন্তু কাজ নয় এটাতে। এটা হচ্ছে এক পাশে কাজ হবে আর কি। এটার 2150। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করবেন। এটার কালার আমরা দিচ্ছি তিনটা, আবার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্টের উপরে, এটা হচ্ছে ব্লু ম্যাজেন্ডা কন্ট্রাস্টের উপরে, আর এটা হচ্ছে আপনার এই যে অ্যাশ কন্ট্রাস্টের উপরে, খুবই সুন্দর। তিনোটা কালারই খুবই চমৎকার। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।